দেখুন, আমরা তো বলেছি স্পষ্টভাবে, আমরা যেটা প্রত্যাশা করি নির্বাচন কমিশনের কাছ থেকে, তারা শপথ গ্রহণ করেছেন, এই জন্য তাদের ধন্যবাদ জানাই। নির্বাচন কমিশন যেন মানে পূর্বের যে নির্বাচন কমিশনের আমরা যে দৃষ্টান্তগুলো দেখেছি, যে কি বলে যে ভোটাররা ভোট দিতে যায়নি আর ইয়ে বলে দিলেন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সন্ধ্যা ছয়টার মধ্যে বলে দিলেন যে শতকরা চল্লিশ ভাগ, পঁয়তাল্লিশ ভাগ বা একান্ন ভাগ ভোট পড়েছে, ওই নির্বাচন কমিশন যেন না হয়। একটা কাকপক্ষীও ভোট কেন্দ্রে যায়নি, চতুষ্পদ প্রাণী ঘোরাফেরা করতে দেখা গেছে, একই লাইন দাঁড়িয়ে আছে, সেটা হলো আওয়ামী লীগের লোকদের দ্বারা। সকালে যে লোকদেরকে দেখাচ্ছে, দুপুরে দুইটার সময় সেই লোকদেরকে দেখানো হচ্ছে। এই যে এই এই এইগুলোর জন্য পুনরাবৃত্তি না, এই এটা আমরা তাদেরকে বলেছি, আমরা আশা করছি তারা সেটা করবেন না। তাদের সামনে মানে তার পিছনে যে শিক্ষাগুলো আছে, যে একটা অবাধ নির্বাচনকে কিভাবে আস্তে
এই কথা বলো না প্লিজ।
অবাধ সুষ্ঠু নির্বাচনকে কিভাবে ধ্বংস করতে হয়, সে দৃষ্টান্তগুলো তো আমাদের পেছনে আমরা দেখেছি শেখ হাসিনার আমলে। এবং নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বাধীন সাংবিধানিক সংস্থা, তাদের তো নিজস্ব ক্ষমতা আছে। আপনার নির্বাহী বিভাগ যদি তাদেরকে কোনো আদেশ করে, অন্যায় আদেশ করে, সেটা না শোনার তাদের অধিকার আছে। কিন্তু শেখ হাসিনা বেছে বেছে এমন লোকদের দিয়ে নির্বাচন কমিশন করতেন যারা শেখ হাসিনার কৃতদাস হিসাবে কাজ করত। এদের কাছে অবাধ সুষ্ঠু নির্বাচন, এদের কাছে কি বলে যে ইনক্লুসিভ নির্বাচন, এটার কোনো মূল্যই ছিল না, ভোটারদের কোনো দামই ছিল না। বর্তমান নির্বাচন কমিশনের কাছে সেই ধরনেরই মানুষের প্রত্যাশা, ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে যাইবে যাবে এবং ভোটের পরিবেশ থাকবে অত্যন্ত শান্তিপূর্ণ, যেটার জন্য জনগণ আমাদেরকে সবসময় সমর্থন দিয়েছে এবং বিএনপি নিরবচ্ছিন্নভাবে যে পনেরো ষোলো বছর আন্দোলন করেছে, সেই আন্দোলনের প্রতি তারা সমর্থন করেছে। আর সর্বশেষে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার যে আন্দোলন, সেখানেও সেটাও তো ছিল গণতন্ত্রের আন্দোলন, সেটাও তো ছিল যে ফ্যাসিবাদকে পতনের আন্দোলন। এবং ফ্যাসিবাদ পতনের গণতান্ত্রিক আন্দোলন মানে হচ্ছে যে কোনো ব্যক্তি, দল বা বিশেষ কোনো গোষ্ঠীর নয়, এখানে একটা প্রকৃত গণতন্ত্র, যে গণতন্ত্রে একজন ব্যক্তি নিজের স্বাধীন ইচ্ছায় তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, সেটাই হচ্ছে প্রকৃত গণতন্ত্রের নির্বাচনের প্রকৃষ্ট নমুনা। তো সুতরাং আমরা সেই ধরনের নির্বাচন প্রত্যাশা করি, জনগণ এই ধরনের নির্বাচন প্রত্যাশা করে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল।